নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই প্রতিবেদনে আমরা এমন এক ঘটনাকে বিশ্লেষণ করব যা ভারতের প্রশাসন, নিরাপত্তা ও রাজনৈতিক দায়বোধ তিনটিকেই বড় প্রশ্নের মুখে ফেলেছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সরকারি সফরে Kerala-র Pathanamthitta জেলায় নির্মিত একটি নতুন হেলিপ্যাডে অবতরণের পর হেলিকপ্টারের চাকা বসে যায় কংক্রিটের ভেতর। অল্পের জন্য রক্ষা পান রাষ্ট্রপতি। প্রাণহানি না হলেও এটি প্রশাসনিক ব্যর্থতার এক গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত। প্রশ্ন উঠছে, রাষ্ট্রপতির সফরে এমন গাফিলতি কিভাবে সম্ভব? এটি কি নিরাপত্তায় ব্যর্থতা না নির্মাণে দুর্নীতি? দায়ী কে? Kerala-র মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন না জেলা প্রশাসন? চলুন একে একে সব দিক খুলে দেখি। বাইশে অক্টোবর দু রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু চার দিনের সরকারি সফরে কেরালা গিয়েছেন। তৃতীয় দিনে তার যাত্রা ছিল Pathanamthitta জেলার প্রামাদাম রাজীব গান্ধী ইনডোর স্টেডিয়ামে। রাষ্ট্রপতির হেলিকপ্টার যখন সেই নতুনভাবে তৈরি হেলিপ্যাডে অবতরণ করে, তখন হঠাৎ দেখা যায় হেলিকপ্টারের একপাশের চাকা হেলিপ্যাডের ভেতরে ঢুকে গেছে। প্রাথমিকভাবে মনে করা হয় এটি হয়তো ছোটখাটো ফাটল, কিন্তু পরক্ষণেই বোঝা যায় হেলিপ্যাডের নতুন কংক্রিট স্তর হেলিকপ্টারের ওজন সামলাতে পারেনি, ফলে ডিপ্রেশন বা হালকা ধস তৈরি হয়। রাষ্ট্রপতি নিরাপদে ছিলেন, তবে মুহূর্তের জন্য পুরো নিরাপত্তা চক্র হতবাক ও শঙ্কিত হয়ে পড়ে। তদন্তে উঠে এসেছে, হেলিপ্যাডটি মাত্র কয়েকদিন আগে তৈরি করা হয়েছিল, কংক্রিট পুরোপুরি কিওর হয়নি। ইঞ্জিনিয়ারদের মতে একটি হেলিপ্যাডে অন্তত সাত দিন পর্যন্ত কংক্রিট শক্ত হতে দিতে হয়, কিন্তু এখানে তা হয়নি, অর্থাৎ প্রস্তুতিতে তাড়াহুড়ো হয়েছে। এই তাড়াহুড়ো কার আদেশে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। যে হেলিপ্যাড রাষ্ট্রপতির জন্য তৈরি, সেখানে এমন অব্যবস্থা মানে দায় এড়ানো অসম্ভব। Kerala-র প্রশাসনিক কাঠামো অনুযায়ী ডিস্ট্রিক্ট কালেক্টর রাষ্ট্রপতির সফরের স্থানীয় সমন্বয়কারী। বর্তমান কালেক্টর প্রেম কৃষ্ণান এস আইএএস, তার অধীনেই সেই হেলিপ্যাডের অনুমোদন ও ব্যবহার হয়েছিল। অন্যদিকে নির্মাণের দায় ছিল পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট পিডব্লিউডি এর, যার মন্ত্রী হলেন পি এ মোহাম্মদ রিয়াস, যিনি আবার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের জামাতা। এখানেই রাজনৈতিক সংযোগ তৈরি হয়েছে, অর্থাৎ প্রশাসনিক ব্যর্থতার সঙ্গে রাজনৈতিক দায়বদ্ধতার সম্পর্ক তৈরি হয়েছে। রাষ্ট্রপতির সফরের নিরাপত্তা ও প্রস্তুতি রাজ্য সরকারের অধীন। প্রত্যেক হেলিপ্যাডের নির্মাণে রাজ্যের অনুমোদন ও প্রোটোকল থাকে। তাহলে প্রশ্ন, কনক্রিট না শুকানো হেলিপ্যাড কিভাবে অনুমোদন পেল? কে তদারকি করল? মুখ্যমন্ত্রীর দপ্তর কি যথাযথ পর্যালোচনা করেছে?
আইন অনুযায়ী প্রযুক্তিগত দায় জেলা প্রশাসনের, কিন্তু নৈতিক ও প্রশাসনিক দায় মুখ্যমন্ত্রীর সরকারের ওপর। রাষ্ট্রপতির নিরাপত্তা লঙ্ঘিত হলে রাজ্য সরকার নৈতিকভাবে দায়ী, এমনটাই সংবিধান নির্দেশ করে। ঘটনার পর বিরোধী দল কংগ্রেস এবং বিজেপি দুদলই কেরালা সরকারের তীব্র সমালোচনা করেছে। বিজেপি বলেছে, রাষ্ট্রপতির সফরের আগে অবকাঠামো যাচাই না করা লজ্জাজনক, এটি প্রশাসনিক ব্যর্থতা। কংগ্রেসও বলেছে, পিডব্লিউডি এর তদারকি শূন্য, মুখ্যমন্ত্রী নিজের পরিবারের সদস্যকেই দায়ী করছেন না। অন্যদিকে বামফ্রন্ট সরকার বলছে, এটা শুধুই একটি টেকনিক্যাল ত্রুটি, রাষ্ট্রপতি সম্পূর্ণ নিরাপদ ছিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি রাষ্ট্রপতি আহত হতেন, তাহলে কি একে এখনও টেকনিক্যাল ত্রুটি বলা যেত? এক্ষেত্রে অবশ্যই আরও তদন্তের প্রয়োজন হবে। কেরালা সরকার ইতিমধ্যে জেলা কালেক্টরের কাছ থেকে রিপোর্ট চেয়েছে। পিডব্লিউডিকে বলা হয়েছে ভবিষ্যতে প্রতিটি হেলিপ্যাডে লোড টেস্ট সার্টিফিকেট বাধ্যতামূলক করতে। তদন্তে দেখা যাচ্ছে, নির্মাণের সময় হয়তো প্রাইভেট সাবকন্ট্রাক্টর ব্যবহার করা হয়েছিল, যারা মান নিয়ম উপেক্ষা করে তাড়াহুড়ো করেছে। তবে এখনও সেই ঠিকাদার বা সংস্থার নাম প্রকাশ করা হয়নি। বিশেষজ্ঞদের মতে, এই ঘটনায় শুধু তদারকির অভাব নয়, বরং নির্মাণ মানে দুর্নীতির ইঙ্গিতও রয়েছে। কারণ রাষ্ট্রপতির সফর মানে কেন্দ্র থেকে ফান্ড আসে, যেখানে হিসাবের স্বচ্ছতা থাকা বাধ্যতামূলক। তাহলে প্রশ্ন, ফান্ড বরাদ্দ কোথা থেকে এলো? ঠিকাদারি চুক্তি কার হাতে গেল? কাজ শেষ হবার পর সার্টিফিকেশন কে দিল? এই প্রশ্নগুলোর উত্তরই এখন তদন্তের কেন্দ্রে। ঘটনার ভিডিও ও ছবি ভাইরাল হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় তুমুল প্রতিক্রিয়া দেখা যায়। অনেকে বলছেন, রাষ্ট্রপতির সফরেও যদি নিরাপত্তা নিশ্চিত না হয়, সাধারণ মানুষের কী অবস্থা? আরও অনেকে বলছেন, এটা দুর্নীতির প্রতীক, যেখানে কাজ হয় দেখানোর জন্য, মান বজায় রাখার জন্য নয়। এখানে মূল শিক্ষা হল, last minute construction is equal to guaranteed risk. একটি রাষ্ট্রপতি সফরের জন্য যেখানে প্রতিটি ইঞ্চি পরিকল্পিত, সেখানে অবকাঠামো পরীক্ষায় অবহেলা মানে প্রোটোকল ভঙ্গ। সুতরাং এই ঘটনায় প্রশাসন, প্রকৌশল বিভাগ ও রাজনৈতিক নেতৃত্ব তিন স্তরেই জবাবদিহি জরুরি। বন্ধুরা, রাষ্ট্রপতির সফরে কোনো দুর্ঘটনা হয়নি, এটা সৌভাগ্য। কিন্তু এই সৌভাগ্যকে যদি প্রশাসনের ক্ষমতা ভাবা হয়, তবে সেটাই হবে সবচেয়ে বড় ভুল। এই ঘটনার দায় কারও একার নয়। প্রশাসনিক তদারকির অভাব, রাজনৈতিক উদাসীনতা ও নির্মাণে দুর্নীতি সবই একসাথে দায়ী। কিন্তু যিনি রাজ্যের সর্বোচ্চ দায়িত্বে, অর্থাৎ মুখ্যমন্ত্রী পিনারাই ভিজয়ন, তার সরকারের নৈতিক দায় অস্বীকার করা যায় না। এটা কেবল এক হেলিপ্যাড ধস নয়, এটা এক প্রশাসনিক সততার পরীক্ষা। বন্ধুরা, আপনার মতে এই ঘটনার জন্য কার ওপর দায় বর্তায়, মুখ্যমন্ত্রী না প্রশাসন? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আমরা প্রশ্ন করি, প্রচারে নয়, প্রমাণে বিশ্বাস রাখি। ধন্যবাদ। জয় হিন্দ।